ঠিক আছে, আসসালামু আলাইকুম, ফোনোগ্রাম থেকে সবাইকে স্বাগতম। নতুন কয়েকটি ডিভাইস নিয়ে চলে আসলাম আপনাদের মাঝখানে। তো এখানে আমি প্রথমে শুরু করব আইকিউ জেড নাইন টার্বো নিয়ে। আইকিউ জেড নাইন টার্বো বারো দুশো ছাপ্পান্ন G B, Snapdragon eight S Gen three, একদম গেমিং প্রসেসর। ফোনটা দেখেন, আমি ফোনটা দেখাই, একদম ফ্রেশ, একদম ফ্রেশ আছে ফোনটা। যারা নতুন ডিভাইস খুঁজছেন আইকিউর গেমিং করার জন্য, তাদের জন্য এই ডিভাইসটা একদম পারফেক্ট। এটার প্রাইস রেখেছি মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। এটার সাথে পেয়ে যাচ্ছেন বক্স, কেবল, চার্জার যা আছে, সাথে যা যা আসে সবকিছু চলে আসবে। আর এখানে তারপর আমরা শুরু করব flagship S twenty three ultra. S twenty three ultra green colour, বারো দুশো ছাপ্পান্ন জিবি, ভিয়েতনাম ভেরিয়েন্ট। এটার মোটামুটি একদম ফ্রেশ আছে। আপনারা যারা একটু ইউজ কন্ডিশনের মধ্যে খুঁজছেন তাদের জন্য এই ডিভাইসটি পারফেক্ট। এটার প্রাইস রেখেছি মাত্র বাহাত্তর হাজার পাঁচশো টাকা, কিছু ডিসকাউন্ট হবে অবশ্যই দোকানে আসলে। আমি এখন জাস্ট দামগুলো আর ফোনের কন্ডিশনগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে আছে এস টোয়েন্টি থ্রি প্লাস, এটা আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা ইউএসএ ভেরিয়েন্ট, সিঙ্গেল সিম এবং ই সিম, দুইটা সিমই ইউজ করতে পারবেন। এটার সাথে থাকছে বক্স, কেবল, ফোন সবকিছু পেয়ে যাবেন। আমাদের থেকে অবশ্যই প্রত্যেকটা ডিভাইসে দশ দিন রিপ্লেসমেন্ট এবং দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো এই ডিভাইসটি একদম ফ্রেশ আছে, লাইক একদম নতুন। আমি যদি এখন দেখাই, এই যে দেখান কন্ডিশনটা দেখেন, একদম ফ্রেশ, মানে একদম নতুন আছে, একটা দাগও খুঁজে পাবেন না। এটার প্রাইস রেখেছি মাত্র একষট্টি হাজার নয়শো টাকা। এটাও ডিসকাউন্ট হবে ইনশাল্লাহ। শপে যারা যারা শপে শপ ভিজিট করবেন তাদের জন্য ইনশাল্লাহ ডিসকাউন্ট আছে। আর এখানে আমাদের কাছে আরো দুটি ইউনিট আছে, এস টোয়েন্টি থ্রি, এটা হচ্ছে গিয়ে দুইশো ছাপ্পান্ন জিবি, এটা একশো আঠাশ জিবি, এটা একদম নতুন, এই দুটোটাই একদম নতুন কন্ডিশন। যারা এস টোয়েন্টি থ্রি খুঁজছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। বায়োতে নাম্বার দেওয়া আছে, অথবা আমাদের পেজ হচ্ছে phonogram Jamuna future park level four block C shop number zero three nine K. আপনারা অবশ্যই দোকান বা শপ, আমাদের শপ ভিজিট করবেন, তাহলে অবশ্যই ইনশাল্লাহ আপনাদের স্পেশাল ডিসকাউন্ট থাকবে। এটা আমরা রাখছি উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা, এটা রাখছি বাহান্ন হাজার পাঁচশো টাকা। তারপর আমাদের কাছে আছে, আমি এখন প্রো সিরিজগুলো দেখাবো। এখানে তিনটা আইফোন টুয়েলভ প্রো আছে, একদম Fresh Condition. আমি বলি এই গোল্ডেন কালারটা একদম ফ্রেশ, তারপরে দুইশো ছাপ্পান্ন জিবি ব্লু কালারটা একদম ফ্রেশ। জাস্ট এই একশো আঠাশ জিবি যেটা টুয়েলভ প্রো আছে, এটা ইউএসএ ভেরিয়েন্ট। এটার ডিসপ্লেতে দুই তিনটা স্ক্র্যাচ আছে, যার জন্য এটার দাম আমরা মানে ডিসকাউন্টে দিচ্ছি। এটার প্রাইস থাকবে, এটা আমি কন্ডিশনটা বলে দিই, এটা হচ্ছে eighty three percent battery health আর একশো আঠাশ জিবি, সাথে বক্স কেবল পেয়ে যাবেন। এটা তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, তেতাল্লিশ হাজার নয়শো টাকা। ইনশাল্লাহ শপে আসলে আপনাদের জন্য গিফট থাকবে অথবা ডিসকাউন্ট থাকবে এটা। তারপর হচ্ছে এই দুইটা, এখানে আছে iPhone twelve pro golden colour এবং ব্লু কালার, দুইটাই eighty eight percent battery health, একদম অথেন্টিক, ওয়াটারপ্রুফ সবকিছু পেয়ে যাবেন, সাথে বক্স কেবল পেয়ে যাবেন। দুইটাই দুশো ছাপ্পান্ন জিবি। এই দুটার প্রাইস একদম সেম একান্ন হাজার পাঁচশো টাকা করে, একদম ফিক্সড প্রাইস। এগুলো যারা শপে আসবেন ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে। তারপর আমি দেখাবো আইফোন থার্টিন প্রো। এটার ইয়াটা আমি বলে দিই, এটা হচ্ছে গিয়ে আমাদের যে ক্যামেরাটা আছে, ফোনের ক্যামেরাটা, এটা জেনুইন পার্ট, অ্যাপেল থেকে রিপ্লেস হয়েছে। তো এটা হচ্ছে গিয়ে এইটটি ফোর পার্সেন্ট, একশো আঠাশ জিবি, ডিসপ্লে কোনো ইস্যু নাই, কোনো কিছু চেঞ্জ নাই, ওয়াটার রেজিস্ট্যান্টও পেয়ে যাবেন, যেহেতু অ্যাপেল থেকে রিপ্লেস হয়েছে, একদম Fresh Condition আছে, জাস্ট ক্যামেরাটা চেঞ্জ হয়েছে, তাও আবার অ্যাপেল থেকে। এটার প্রাইস রাখবো তিপ্পান্ন হাজার নয়শো টাকা, একদম থার্টিন প্রো কিন্তু ভাই তিপ্পান্ন হাজার নয়শো টাকা, মোটামুটি হিউজ একটা ডিসকাউন্ট প্রাইস। তারপর আমরা দেখাবো fourteen pro, fifteen pro. Fourteen pro নব্বই ব্যাটারি হেলথ, দুইশো ছাপ্পান্ন জিবি, তাও সিঙ্গাপুর ভেরিয়েন্ট, সিঙ্গাপুর অথবা দুবাই, দুবাই ভেরিয়েন্ট। এটার আমরা প্রাইস রেখেছি মাত্র ছিয়াশি হাজার টাকা। এটার সাথে বক্স কেবল সব পাবেন, একদম ফ্রেশ। তারপর ফিফটিন প্রো, ফিফটিন প্রোটা হচ্ছে এই কালারটা অনেকের মানে ডিমান্ডিং কালার, হোয়াইট টাইটেনিয়াম, একদম fresh, ninety eight percent battery health, একশো আঠাশ জিবি সিঙ্গাপুর ভেরিয়েন্ট। এটার প্রাইস রাখছি মাত্র এক লক্ষ এক হাজার টাকা। এটা ইনশাল্লাহ ডিসকাউন্ট হবে শপে আসলে। মোটামুটি সবগুলোই দেখালাম। আমাদের কাছে আরো অনেক কালেকশন আছে, শুরু করে অ্যান্ড্রয়েড, আইফোন, তারপর ইনফিনিক্স, বিভিন্ন কোম্পানি ব্র্যান্ডের ফোন আছে আমাদের কাছে। তো আপনারা যেই যেই ব্র্যান্ডের ফোনটি নিতে চাচ্ছেন আমাদেরকে মেসেজ করে জানিয়ে দিবেন আপনার কোন ব্র্যান্ডের কোন মডেলটি লাগবে, আমরা অবশ্যই ইনশাল্লাহ আপনাকে দেওয়ার চেষ্টা করব। সবাই সাথে থাকবেন, আমাদের সব ভিজিট করবেন, সবাইকে দাওয়াত রইল। ধন্যবাদ।